তারা অনলাইন অ্যাক্টিভিটিস এদের খুব ভালো করে ওয়াচ করে। আপনি বিশ্বাস হবে না, কিন্তু তাদের অনলাইন অ্যাক্টিভিটিস খুব ভালো করে ওয়াচ করে। বিশ্বের অনেকগুলো দেশ এখন নিয়ম করে দিচ্ছে যে তাদের সোশ্যাল মিডিয়ার মানে রেকর্ড দিতে হবে। যখনই তারা ভিসা অ্যাপ্লাই করবে, বিশেষ করে ছাত্ররা, তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের ডিটেল দিতে হবে। তারা পাঁচ বছর এটা সার্চ করবে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস, কমেন্ট টমেন্ট সহ সবকিছু। যতই কিছুই বলেন না কেন, বাংলাদেশের ইজ্জত শেষ। চায়নাও আমাদের আমাদেরকে খুব একটা পাত্তা দেওয়ার কারণ নাই, এবং আমরা সবসময় যুদ্ধ চাই, সেভেন সিস্টার দখল করে ফেলবো, এটা করবো, সে পুরো দেশটা এখন স্টেবিলিটি শেষ হয়ে গেছে। এবং তাই বোধহয় ডক্টর ইউনূস এখন আওয়ামী লীগকে আনা, ফিরে রাজনীতি ফিরে আনার জন্য অস্থির হয়ে যাবে, সামনে আরো হবে, দেখবেন। আমরা বাংলাদেশিরা যে বিপদে পড়েছি, এরকম বিপদে বাংলাদেশিরা কখনো পড়ে নাই। সারা বিশ্বে বাংলাদেশিদের আসলে দরজা বন্ধ হয়ে যাচ্ছে। বিদেশে বসে মনে করেন এরা কি দেখে না কি হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশে ইউনিভার্সিটিগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে কোনো কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে হোক, ইসলামী মৌলবাদীদের দখলে চলে গেছে, এই শিবিরের দখলে চলে গেছে। শিবিরকে আপনারা যে যত কথাই বলুক, জামাত যত কথাই বলুক, ওয়েস্টে কেউ জামাত শিবিরকে সাধারণ মানুষরা ইউনিভার্সিটি লেভেলে কেউ ভালো চোখে দেখেন, এবং তারা অনলাইন অ্যাক্টিভিটিস এদের খুব ভালো করে ওয়াচ করে। আপনি বিশ্বাস হবে না, কিন্তু তাদের অনলাইন অ্যাক্টিভিটিস খুব ভালো করে ওয়াচ করে। বিশ্বের অনেকগুলো দেশ এখন নিয়ম করে দিচ্ছে যে তাদের সোশ্যাল মিডিয়ার মানে রেকর্ড দিতে হবে। যখনই তারা ভিসা অ্যাপ্লাই করবে, বিশেষ করে ছাত্ররা, তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের ডিটেল দিতে হবে। তারা পাঁচ বছর এটা সার্চ করবে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস, কমেন্ট টমেন্ট সহ সবকিছু। বহু বছর ধরেই বিভিন্ন দেশে তারা আসছেন, অ্যাসাইলাম অথবা রাজনৈতিক আশ্রয়, অনেক সময় ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট, বিভিন্ন ভিসায় আসার প্রবণতাটা বেড়ে গেছে, বিশেষ করে নব্বই দশকের পর থেকে। এর আগে এসছে, বাট অনেকে এসে চলে গেছেন। যেমন ধরেন ষাট দশকে, সত্তর দশকে খুব কমই ছিল যারা এসে থেকে গিয়েছিলেন। ব্রিটেনে ওয়ার্কিং ক্লাসের মানুষরা তারা এসছিলেন পঞ্চাশ ষাট দশকে, বিশেষ করে সিলেট থেকে। কিন্তু বর্তমানে আমরা বাংলাদেশিরা যে বিপদে পড়েছি, এরকম বিপদে বাংলাদেশিরা কখনো পড়ে নাই। সারা বিশ্বে বাংলাদেশিদের আসলে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেছেই বলতে পারেন, আর বাকি নাই কিছুই। কানাডাতে অনেক বাংলাদেশিরা গত এক বছরে এসছে, কিন্তু সেই দরজা বন্ধ হয়ে গেছে। কানাডাতে বাংলাদেশের জন্য দরজা খুলে দেওয়ার মেইন কারণ ছিল ভারতের সাথে সম্পর্ক টানাপোড়েন, এবং সেখান থেকে ওয়ার্কিং এর জন্য, বিশেষ করে কাজের জন্য কিছু মানুষ টানুষ দরকার ছিল। অ্যাসাইলাম তারা এসছে করেছেন, কিন্তু কানাডার অর্থনৈতিক বিপর্যয়ের পর থেকে এইখানে নানা রকম আইন পরিবর্তন করা হচ্ছে যাতে করে অ্যাসাইলাম যারা করেছেন তারা বেশিরভাগই থাকতে পারবেন না। এটা আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু সারা বিশ্বের ইমিগ্রেশন কিভাবে হয় এবং কিভাবে আইনগুলো তারা পরিবর্তন করে আমার জানা আছে। আর অস্ট্রেলিয়া এবং কি আমেরিকা ইদানিং ব্রিটেনের টাফ ইমিগ্রেশন লয়ের অনেক কিছু তারা ফলো করা শুরু করেছে, কারণ ব্রিটেনের ইমিগ্রেশন পৃথিবীতে সবচেয়ে টাফ ইমিগ্রেশন। অস্ট্রেলিয়াও বাংলাদেশিদের স্টুডেন্ট ভিসা এবং বিভিন্ন ভিসার উপরে অসম্ভব রেস্ট্রিকশন নিয়ে এসছে। আমেরিকাতে আপনারা দেখেছেন যে আমেরিকাতে বর্তমানে অভিবাসী যে সকল অ্যাপ্লিকেশন বাংলাদেশিদের সেগুলো সাসপেন্ড করে দিয়েছে। সাসপেন্ড মানে কবে আবার শুরু হয় কে জানে। এবং এছাড়াও বিভিন্ন রকম বন্ডের ব্যাপার স্যাপার আসছে, যারা B one B two visa আসবে তাদের ক্ষেত্রে এরকম আইন নিয়ে আসা হচ্ছে অচিরেই, যেটা আমরা বাস্তবায়ন মূলত দুই হাজার সাতাশ সাল থেকে জানুয়ারি থেকে দেখতে পাবো বলে মনে হচ্ছে। বিশ্ব বন্ধ হয়ে গেছে বাংলাদেশের। দেখুন আপনার ইউরোপের অনেক দেশ যেমন সাইবেরিয়া, সার্বিয়া সহ অনেকগুলো দেশে ওয়ার্ক পারমিট বাংলাদেশিদের প্রায় বন্ধ, ইজ্জত শেষ। এমনকি আমাদের চাইতে দুর্বল দেশ ধরা হয় শ্রীলঙ্কা, মালদ্বীপের মাথাপিছু আয় আমাদের চেয়ে অনেক বেশি হলেও আমাদের তুলনায় ওভারঅল কান্ট্রি হিসেবে, দেশ হিসেবে আমাদের চেয়ে দুর্বল দেশ। তারপরে সেই সকল দেশে আমাদের ভিসা প্রায় বন্ধ করে দিয়েছে এবং বিভিন্ন রেস্ট্রিকশন নিয়ে এসছে। এটার মেইন কারণটা কি? থাইল্যান্ড, সিঙ্গাপুর এদের কথা তো বাদই দিলাম। মেইন কারণ কি অর্থনীতি? না রে ভাই, মেইন কারণ অর্থনীতি না, অর্থনীতি ছাড়া অনেক কিছু আছে। অর্থনীতি ব্যাপারটি আছে, আপনাদেরকে বলেছিলাম যে দেখেন এআই আসার পর থেকে বাংলাদেশের উপরে বিভিন্ন রকম রেস্ট্রিকশন চলে আসবে। এমনকি যে সকল দেশ থেকে তারা ইমিগ্রেন্ট নিত, ওয়ার্কার নিত, ওইসব দেশের লোকদের আর দরকার নাই, কারণ এআই অনেকেরই আসলে কার্যকারিতা, মানুষের কার্যকারিতা সংকুচিত করে এনেছে। এমনকি এআই এর কারণে অনেক H one B professional visa পর্যন্ত ইন্ডিয়ানরা আর এখন পাচ্ছে না, কারণ অনেকে চাকরি হারাতে বসেছে। এগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা বিভিন্ন যখন অফিস আদালত, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে যখন যাই, অনেক কিছু এখন খালি দেখি আমরা, মানুষ টানুষ নাই, মানুষের প্রয়োজনীয়তা কমে যাচ্ছে অনেক। সৌদি আরব বাংলাদেশ থেকে অনেক লোক নেয়, ইউনাইটেড আরব এমিরেটস তো বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করেছে বাংলাদেশিদের জন্য কাজ করার ক্ষেত্রে সেখানে। কিন্তু এই সৌদি আরবে যে বাংলাদেশিরা যায় সেখানেও সমস্যা। কারণ কি জানেন, আমি আপনাদেরকে কয়েক সপ্তাহ আগে বলেছিলাম যে সৌদি প্রিন্স আমেরিকায় গিয়ে উনি এআই এর ব্যাপারে স্পেশাল কন্ট্রাক্টে গেছেন আমেরিকার সাথে।
এগুলি হিউম্যানয়েড রোবট আসা শুরু হয়েছে পৃথিবীতে। আমাদের বাংলাদেশিরা যেহেতু বিশ্বে ঘুরে না, ঘুরতে পারে না, এখন তো আরো গেছে বন্ধ হয়ে, বা তারা ইন্টেলিজেন্টলি তারা মাথাটা খাটায় না, তারা জানে না, তারা মনে করে এগুলো সবই রূপকথা, যেগুলো হবে না। কিন্তু আমাদের কিন্তু অ্যাডভান্স থিঙ্কিং করা উচিত যে সৌদি আরব যা করেছে, যে হিউম্যানয়েড রোবট সহ বিভিন্ন কিছু তারা অর্ডার দিয়েছে আমেরিকার সাথে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এগ্রিমেন্টে গেছে, যাতে করে তারা লেবার ক্লাসের যে সকল মানুষরা তাদের তা প্রয়োজন হবে না অচিরেই। আগামী দু তিন চার বছরের ভিতরেই দেখবেন যে বাংলাদেশ থেকে কেন বিশ্বের সব জায়গা থেকে ওয়ার্কার নেওয়া বন্ধ করে দিবে সৌদি আরব। তাই সেখানে আমাদের মার্কেট যাবে। আমাদের প্রস্তুতি নেওয়া দরকার যে আমরা কি করে বেঁচে থাকবো। বাংলাদেশিরা যারা এই যে বিদেশে গিয়ে কাজ করেন তারা কিভাবে বেঁচে থাকবেন, তারা কি করে খাবেন, কারণ তাদের দেশে চলে আসতে হবে। আকামা অনেক টাফ করে ফেলবে, প্রায় দেবেই না। খুব হাইলি স্কিল কিছু মানুষ ছাড়া তাদের ভবিষ্যৎ নাই। এছাড়াও আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাবে। তাই গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে বাংলাদেশের যে সকল ব্যবসায়ী ব্যবসায়ীরা বিদেশে যাতায়াত করতেন বা গার্মেন্টসের উদ্দেশ্যে, সেগুলো যাতায়াত তাদের প্রয়োজন আর হবে না, তাদেরকে প্রয়োজন হবে না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সম্পূর্ণ মানুষবিহীন গার্মেন্টস ফ্যাক্টরি অলরেডি চায়নায় শুরু হয়ে গেছে। আমাদের এখানে যে চল্লিশ লক্ষ মানুষ যে কাজ করে গার্মেন্টসে, মেয়েরা বিশেষ করে, তারা আগামী তিন চার বছরের ভিতরে ম্যাসিভ সংখ্যক গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে। তখন আমার ভিডিওটার কথা আপনাদের মনে হবে। তো আমাদের ভিসা কেন বন্ধ হয়ে যাচ্ছে? বললাম ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, লেবার বন্ধ হয়ে যাচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে অনেক অনেকের আর প্রয়োজন নাই। মূলত আমাদেরকে তাদের প্রয়োজন নাই। এখন বিভিন্ন কারণেই আমেরিকা বলেন এদেরকে ঝেঁটিয়ে বিদায় করছে। আসল আসল কারণ হচ্ছে এদেরকে প্রয়োজন নাই, এটা হচ্ছে মেইন কারণ, মানে আমাদেরকে চিবিয়ে ফেলে দিচ্ছে। আরেকটা কারণ কি? এছাড়া এগুলো একটা কারণ ভিসা বন্ধ হওয়া। তবে আমাদেরকে বিশেষ করে টার্গেট কেন? আমেরিকায় বলেছে যে আমেরিকায় যে কয়টি দেশ এর মানুষ ওখানে যাওয়ার পর বেশিরভাগ ওয়েলফেয়ার খায়, কাজ কাম করে না, কাজও করে আবার ওয়েলফেয়ারও খায়, এরকম অনেক আছে। এটা কানাডাতেও আছে, কানাডাতেও অনেক আছে যারা আসলে কাজও করেন আবার ওয়েলফেয়ারও খান লুকিয়ে লুকিয়ে। এটা ওদের কাছে ধরা, বিশেষ করে আমেরিকার কাছে ধরা পড়ে গেছে। আমেরিকা এই বিষয়ে খুব মানে সিরিয়াস হয়ে গেছে। দেখা গেছে বাংলাদেশ অন্যতম, তাদের যে কয়টা দেশ আছে তার ভিতরে সোমালিয়া ছাড়াও আরো কয়েকটি দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। তাই তারা বাংলাদেশিদের অভিবাস করে কোনো লাভ নাই মনে করছে, এরা প্রোডাক্টিভ না। তা প্রোডাক্টিভ না হওয়ার কারণে বাংলাদেশকে তারা সেইখান থেকে অভিবাসী অ্যাপ্লিকেশন সাসপেন্ড করেছে।
সাসপেন্ড করা মানে আবার রিভাইজ, মূলত তারা দেখবে যে এদের দিয়ে আমার কোনো কাজ হয় কিনা। কানাডাও তাই করবে, কানাডাও সেদিকে এগুচ্ছে। কারণ ওই যে আপনার অ্যাসাইলাম সিকার যারা আছেন, অসম্ভব আনকোয়ালিফাইড লোক অনেকে নিয়ে আসছে আমাদের বাংলাদেশ থেকে। সরি টু সে, কানাডা এক সময় শুধুমাত্র হাইলি কোয়ালিফাইড লোকদেরকে আনতো, কিন্তু কানাডাতে আনস্কিল্ড প্রচুর মানুষ এসছেন যারা এখানে এসে ওয়েলফেয়ার খাচ্ছেন দিনের পর দিন। তাদের কোনো, তারা একমাত্র শারীরিক লেবার দেওয়া ছাড়া তাদের কোনো প্রয়োজন নেই এই দেশে। এবং শারীরিক লেবার তো বললাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যেগুলো আস্তে আস্তে টেক ওভার করছে, উবারও চালাতে পারবে না, অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন স্টেটে। টরন্টোতে শুরু হয়ে গেছে, আমেরিকাতে এখন অসংখ্য অটো অটোমেটিক ড্রাইভিং আছে, অটো ড্রাইভিং যেটাকে বলে, সেলফ ড্রাইভিং। ওখানে আমাদের লোকজনের কাজ কম, ট্যাক্সি ড্রাইভিংও শেষ হয়ে যাচ্ছে। তাই এই এই লোকদের আর দরকার নাই, তাই তাদেরকে আর ভিসা দেওয়ার কোনো, এইসব দেশে আসার ব্যাপারে তারা ইন্টারেস্টেড না, আনার ব্যাপারে তারা ইন্টারেস্টেড না, এ সকল আনস্কিল্ড পিপল। আনফর্চুনেটলি এটাই সত্য। আর আমাদের শিক্ষার মান তলানিতে ঠেকেছে। বিদেশে বসে মনে করেন এরা কি দেখে না কি হচ্ছে বাংলাদেশে? বাংলাদেশে ইউনিভার্সিটিগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে কোনো কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে হোক, ইসলামী মৌলবাদীদের দখলে চলে গেছে, এই শিবিরের দখলে চলে গেছে। শিবিরকে আপনারা যে যত কথাই বলুক, জামাত যত কথাই বলুক, ওয়েস্টে কেউ জামাত শিবিরকে সাধারণ মানুষরা ইউনিভার্সিটি লেভেলে কেউ ভালো চোখে দেখে না, দেখে না। আপনারা ওই দুই একটি, ওই একজন টিচার আছে না, কি জানি নাম মনেও নাই লোকের, সে হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে। তারা যদি জানে যে তাই সে ইসলামী শিবিরের ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, তার ব্যাকগ্রাউন্ড যদি জানে, ওর চাকরি থাকবে কিনা আমার সন্দেহ আছে। তাই বিশ্বের অনেক দেশেই এখনো ওই জামাত শিবিরকে সন্ত্রাসী বা সন্ত্রাস মদতদাতা বা মওদুদির সংগঠন এইসব হিসেবে জানে। তার যখন দেখেছে সারা বাংলাদেশে শিবিরের এখন যেভাবেই হোক জয় জয়কার চলছে, সেইখানে বাংলাদেশ থেকে স্টুডেন্ট আনার ব্যাপারে তারা অসম্ভব সাবধানতা অবলম্বন করছে। হয়তোবা ঢাকা বিশ্ববিদ্যালয় ফর এক্সাম্পল, বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র হয়তোবা সে জামাত করে না, শিবির করে না, হয়তোবা সে বামপন্থী রাজনীতিবিদ কি রাজনীতি করে, কিন্তু তারপরেও তারা এই ব্যাপারে স্কেপটিক। এবং শিক্ষার মান তো তলানিতে ঠেকেছে, যেখানে কিনা বিশ্ববিদ্যালয়ে মানে মাদ্রাসার ছাত্রদের দখলে, যখন কিনা চব্বিশের অভ্যুত্থান আপনি সমর্থন করেন বা না করেন, সেটার নেতৃত্বে সব ফ্রন্টলাইনে তো মৌলবাদীরা ছিল। সুষ্ঠু গণতন্ত্র চেয়েছিলাম, কিন্তু সেটা ভেস্তে গেছে, ভেস্তে গেছে এই জন্যই যে আবার ওই তারেক আসবে, আবার ওই পরিবারতন্ত্র আসবে, আবার এইগুলি সব এইগুলি। সুতরাং ওইটার নেতৃত্ব তো দিয়েছিল অপশক্তি। অপশক্তি মানে এই হিজবুত তাহরির, শিবির, এরা, এটা তো সত্যি। আর ওই যে নাহিদ, এরা তো মানে এনসিপি, এরা তো যে অংশটা জামাতে গেছে, এরা তো আসলে জামাতি, এরা নাম বিভিন্ন নাম ধারণ করে, বিভিন্ন রূপ ধারণ করে, এনসিপি, এবি পার্টি, এগুলো সবই শিবির, জামাত।
তাই এদের ব্যাপারে, বাংলাদেশের স্টুডেন্টদের ব্যাপারে একে তো শিক্ষার হার পড়ে গেছে, দ্বিতীয়ত মৌলবাদীর গন্ধ, এবং তারা অনলাইন অ্যাক্টিভিটিস এদের খুব ভালো করে ওয়াচ করে। আপনি বিশ্বাস হবে না, কিন্তু তাদের অনলাইন অ্যাক্টিভিটিস খুব ভালো করে ওয়াচ করে। বিশ্বের অনেকগুলো দেশ এখন নিয়ম করে দিচ্ছে যে তাদের সোশ্যাল মিডিয়ার মানে রেকর্ড দিতে হবে। যখনই তারা ভিসা অ্যাপ্লাই করবে, বিশেষ করে ছাত্ররা, তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের ডিটেল দিতে হবে। তারা পাঁচ বছর এটা সার্চ করবে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস, কমেন্ট টমেন্ট সহ সবকিছু। তাই বাংলাদেশের মানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজমের সাথে এই সকল ছেলেদের মেয়েদের অ্যাক্টিভিটিসগুলো তারা ওয়াচ করে। আপনি মনে করতে পারেন ওয়াচ করে না ভাষাগত কারণে, ইটস রং, তারা ওয়াচ করে। তাদের সিক্রেট সার্ভিসের কাজই হচ্ছে এগুলো। তাই বাংলাদেশের স্টুডেন্টদের ব্যাপারে তাদের প্রচন্ড নেগেটিভ অ্যাটিটিউড তাদের এখন। তাই স্টুডেন্ট ভিসাও গেছে বন্ধ হয়ে। হাইলি স্কিল্ড লেখাপড়া কয়জন করে বাংলাদেশে? কত পার্সেন্ট? নাই। বাংলাদেশে মানুষ আর সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিজমের নামে এই ইল্লু পিঙ্কুর মানে চাপে বা অনুপ্রেরণায় যেটাই বলেন না কেন, তারা আপনার মব গিরি করে, এই যে মব ভাঙে, তারপরে সংবাদপত্রের স্বাধীনতাকে খর্ব করে তারা সংবাদপত্রের বিভিন্ন মাধ্যমে তারা আগুন লাগিয়ে দিয়েছে। প্রথম আলো ডেইলি স্টারে, প্রথম আলো ডেইলি স্টারের বিদেশে কিন্তু সমাদৃত, বিশেষ করে ডেইলি স্টারের কিন্তু বিদেশে একটা রেসপেক্ট আছে। বাংলাদেশের নিউজ পেপারগুলোর ভিতরে ডেইলি স্টারের প্রতি একটা রেসপেক্ট তাদের আছে। তাই এই সকল পত্রিকার অফিস জ্বালিয়ে দেওয়া, মব করা, জায়গা জায়গায় আপনি আওয়ামী লীগকে পছন্দ করেন বা না করেন, বিভিন্ন অ্যাক্টিভিস্টকে আপনি গুলি করে হত্যা করা, বা তাদের বিভিন্ন আপনার দলের কর্মীদেরকে আপনি এলাকা বাড়ি ভরে আগুন লাগিয়ে দেওয়া, কোনো নির্দিষ্ট সরকার, ইলেক্টেড সরকার নাই, তারপর আবার আপনারা ওই ঘুরে ফিরে আগের অবস্থায় চলে গেছেন। এতদিন আওয়ামী লীগের পা চেটেছেন, এখন আবার বিএনপির পা চাটবেন, তারেক রহমানের পা চাটবেন, ওই রহমানের পরিবারের পা চাটবেন। সবকিছু মিলে বাংলাদেশের ওভারঅল মানুষের আইকিউ এর ব্যাপারে তাদের আসলে সন্দেহ আছে। আমাদের জাতি হিসেবে আপনার শুনতে খারাপ লাগবে, কিন্তু পৃথিবীতে সবচেয়ে লো আইকিউ এর জাতির ভিতরে আমরা, শিম্পাঞ্জি থেকে কিছু উপরে আমাদের আইকিউ অ্যাভারেজ। সুতরাং আমাদের থেকে তারা প্রোডাক্টিভ মনে করে না কোনো কিছুতেই, সম্মানও নাই দেশটির। সুতরাং পৃথিবীতে সবচেয়ে তখনই তারা বাংলাদেশের কথা মনে করে। প্রথম এতদিন ধারণা ছিল বাংলাদেশ একটি ফার্স্ট উন্নয়নশীল দেশ, কিন্তু আবার ঘুরে ঘুরে এটা একটা মবের দেশ, এটা একটা মৌলবাদীর দেশ, এটা তারপরে পার্শ্ববর্তী নেইবারের সঙ্গে এরা থাকতে পারে না ঠিক মতো, এরা নিজের অস্তিত্বকে স্বীকার করে না, এরা খেলাফত চায়, এরা এরা নিজেদের দেশের প্রতি তাদের শ্রদ্ধাবোধ নাই, তারা পশ্চিম মানে যারা পশ্চিমাকে পশ্চিমাদেরকে গালাগালি করে যে সকল মোল্লা মৌলবী, এরা এখন তাদের হিরো, এমনকি তারা সরকারও গঠন করে ফেলতে পারে। এ সব কিছু মিলে তাই বাংলাদেশিদের প্রতি তাদের প্রচন্ড নেগেটিভ মেন্টালিটি চলে আসছে।
তাই বাংলাদেশিদের বিশ্ব থেকে কাট অফ হয়ে গেছে বাংলাদেশ, অ্যাবসলুটলি বিশ্ব থেকে কাট অফ হয়ে গেছে। তাই যেই বলতে পারেন বাই ডিফল্ট বাংলাদেশকে এখন তালেবানি রাষ্ট্র মনে করে পশ্চিমারা। আমি থাকি, আমি ইমিগ্রেশনে তিরিশ বছরের বেশি আমি কাজ করি, সুতরাং I know it very well. সুতরাং যতই কিছুই বলেন না কেন বাংলাদেশের ইজ্জত শেষ। তাই শুনতে খুব মজা লাগে, চলো ইসলামী রাষ্ট্র কায়েম করব। ওই যে সৌদি আরবে বিভিন্ন দেশ থেকে লাথি খেয়ে বাংলাদেশে এসে মোল্লা মৌলবীরা ওইসব দেশে কিন্তু লাথি খেয়েছে, সালমান কিন্তু তাকে লাথি দিয়ে বের করে দিয়েছে। এরা এখন এসে বাংলাদেশে এই সকল পোলাপানের মাথা খেয়েছে। অতএব আমাদের সব মিলিয়ে আগামী তিন চার বছর বাংলাদেশের মানে জাহান্নামের ভিতর দিয়ে যেতে হবে। এখন তারেক আসুক বা জামাত আসুক, যাই আসুক, ওরা কিভাবে ট্যাকেল দিবে আল্লাহ জানে। সুতরাং সবকিছু মিলে আমরা বিশ্ব থেকে কাট অফ হয়ে গেছি। আমেরিকা ইউরোপের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়েছে, ওদিকে চায়নাও আমাদের আমাদেরকে খুব একটা পাত্তা দেওয়ার কারণ নাই। এবং আমরা সবসময় যুদ্ধ চাই, সেভেন সিস্টার দখল করে ফেলবো, এটা করবো, সে পুরো দেশটা এখন স্টেবিলিটি শেষ হয়ে গেছে। রাজনৈতিক দল নাই, অল ইনক্লুসিভ নির্বাচন নাই, বিচারপতি যাকে খুশি তাকে বসিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ পুলিশ হত্যা করলে বিচার পাওয়া যাচ্ছে না। সব কিছু মিলে বাংলাদেশের ব্যাপারে অসম্ভব নেগেটিভ অ্যাটিটিউড এখন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের। ওয়েস্টার্ন কেন, এখন তো শ্রীলঙ্কায় ভিসা দেয় না। এই অবস্থার উন্নতি হতে কি করতে হবে? বাংলাদেশে আপনি লাইক করেন ডিসলাইক করেন, মৌলবী হতে পারেন, I don't care. বাস্তবতা হচ্ছে ধর্ম নিরপেক্ষ দেশ মানে হচ্ছে ধর্মহীন দেশ নয়। এটা মৌলবীদেরকে গুলিয়ে খাওয়ালেও ওরা বুঝবে না। বাংলাদেশে সেকুলার রাজনীতি নিয়ে আসতে হবে, বাংলাদেশে অল ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, বাংলাদেশে জুডিশিয়ারি স্বাধীনতা আনতে হবে, নির্বাচিত সরকার আসতে হবে। অল ইনক্লুসিভ নির্বাচন না হলে গ্রহণযোগ্য হবে না। এবং তাই বোধহয় ডক্টর ইউনূস এখন আওয়ামী লীগকে আনা ফিরে রাজনীতি ফিরে আনার জন্য অস্থির হয়ে যাবে, সামনে আরো হবে দেখবেন। এবং বাংলাদেশে যে নেগেটিভ ইমেজ বাংলাদেশে তৈরি হয়েছে সেটা রিবিল্ড করতে সময় লাগবে। এবং বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্ররা, ইয়াং ছাত্ররা তাদের নিজেদের ভবিষ্যতের কবর তারা খুঁড়েছে। এটাই হচ্ছে সত্য কথা।